ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে আগামী পনেরো আগস্ট শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকে বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই মেরুর দুই রাষ্ট্রপ্রধানের এই বৈঠকে স্বাগত জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে বৈঠকের জন্য সমঝোতাকে স্বাগত জানায়। বিবৃতিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দুই হাজার পঁচিশ সালের পনেরো আগস্ট আলাস্কায় যুক্তরাষ্ট্র এবং রাশিয়ান ফেডারেশনের মধ্যে বৈঠকের যে সমঝোতা হয়েছে তাকে ভারত স্বাগত জানায়। এতে বলা হয়েছে, এই বৈঠকে ইউক্রেনে চলমান সংঘাতের অবসান ঘটানোর এবং শান্তির সম্ভাবনা উন্মোচনের প্রতিশ্রুতি রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমনটি বেশ কয়েকবার বলেছেন, এটি যুদ্ধের যুগ নয়। দুই হাজার পনেরো সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে সাক্ষাতের পর এটিই হবে পুতিনের প্রথম যুক্তরাষ্ট্র সফর। উল্লেখ্য, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আগামী পনেরো আগস্ট আলাস্কা রাজ্যে সাক্ষাতের ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার আট আগস্ট নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বহু প্রতীক্ষিত বৈঠকটি আগামী শুক্রবার পনেরো আগস্ট গ্রেট স্টেট অফ আলাস্কায় অনুষ্ঠিত হবে। বিস্তারিত পরে জানানো হবে। এই বিষয়ে মনোযোগ দেবার জন্য ধন্যবাদ। এদিকে ক্রেমলিন জানিয়েছে, দুই নেতা ইউক্রেনীয় সংকটের দীর্ঘমেয়াদী শান্তিপূর্ণ সমাধান অর্জনের বিকল্পগুলি নিয়ে আলোচনা করতে মনোনিবেশ করবেন। প্রক্রিয়াটিকে ক্রেমলিন চ্যালেঞ্জিং হিসাবে বর্ণনা করেছেন, তবে মস্কো সক্রিয় এবং উদ্যমীভাবে এতে জড়িত থাকবে।